প্রথমেই জানাই সবাইকে শুভ রাসযাত্রা। তো গাইস, তোমাদের কেমন কাটছে রাস আমাকে প্লিজ কমেন্টে জানাবে। তো গাইস, আজকে চলে গেছিলাম নারায়ণপুরে, আমাদের বাড়ির কাছেই। তা গাইস, এখানে রাস মানে আজকে ওপেনিং হয়নি এখনও অনেক প্যান্ডেলই। তো যে কটা হয়েছে সে কটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ফার্স্টেই আমরা এখানে চলে গেছিলাম। এখানের সব থিমগুলো খুব সুন্দর হয়েছে, আর পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা আগেই দেখে নাও। তো গাইস, আমরা পরের প্যান্ডেলে চলে এসেছি। তো চলো তোমাদেরকে পরের প্যান্ডেলের সবটা দেখানো যাক। সব আশেপাশে হয়েছে গাইস, তোমরা গেলে দেখতে পাবে। তো কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে বলবে। খুব সুন্দর সাজানো হয়েছে সব পুরোটাই। আমি তো ফার্স্ট টাইম গেছি, যেই আমার খুব ভালো লেগেছে। তো গাইস, প্রত্যেকবারের মতন এইবারও আমরা দুজনেই চলে গেছিলাম। তো আমাদের যেয়ে তো খুবই ভালো লাগছিলো। তো আমরাও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি পুরোটাই। তো তোমরা প্লিজ কমেন্ট করবে যে কেমন লাগলো। তো এখানে মহাকুম্ভের কিছু সিন তুলে ধরা হয়েছে, তোমরা দেখে তো আন্দাজ করতেই পারছো। তো তোমরা দেখো কত সুন্দর করে এখানে সব কিছু তুলে ধরা হয়েছে। তো পুরোটা তোমরা এনজয় করো। তো গাইস, এটা পুরোটা জুড়েই গোল রাউন্ড করে অনেক সুন্দর সুন্দর থিম করা হয়েছে। তো আমরা পরে যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে কিছুদিন আগে ঘটে যাওয়া একটা মারাত্মক একটা ঘটনা, যেটা যেটা হয়তো তোমরা দেখে অনেকটা আন্দাজ করতে পারছো। তো গাইস, তোমরা দেখো এখানে কতটা সুন্দরভাবে সব কিছু তুলে ধরেছে।
তো গাইস কে কে বুঝতে পারলে এটা কিসের উপরে করা হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। তোমরা পুরোটা আগে দেখে নাও, তারপরে আবার কথা হচ্ছে।
তো গাইস, আমার পেছনে যেটা তোমরা দেখছো, কিছুদিন আগেই আমাদের কাশ্মীরটা হয়েছে, তো এটাই তুলে ধরেছে। চলো তোমাদের সাথে বাকিটাও শেয়ার করি।
তো গাইস তোমরা তো বুঝতেই পারলে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেটার উপরে এটা করা হয়েছে। যাই হোক, এই পুরো জিনিসটা তোমরা দেখো, এত সুন্দর করে সব কিছু করা হয়েছে। আমি তো ফার্স্ট টাইম এই জায়গাটায় গেছিলাম, আমার তো খুব সুন্দর লেগেছে। তো এখানে সেলফি জোন করা হয়েছে, অনেকগুলোই এখন অফ আছে, এগুলো এখনও অবধি স্টার্ট করেনি। তো তোমরা যদি চাও তো বাদকুল্লা থেকেও অটোতে করে যাওয়া যায় নারায়নপুর, তো তোমরা যেতে পারো। খুব সুন্দর একটা জায়গা, আমার তো যে খুবই ভালো লেগেছে। এটা সব থেকে বড় ঠাকুর ছিল, আর দেখে তো বোঝাই যাচ্ছে না যে বিয়ে বাড়ি এসেছি কি প্যান্ডেলে এসেছি। এত সুন্দর করে সব কিছু করা আছে, সেলফি জোন এই দুটোই ছিল। কত সুন্দর করে সব কিছু এখানে করেছে গাইস, তোমরা একটু দেখো। আমার তো পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। তোমাদের মতামত আমাকে প্লিজ কমেন্টে জানাবে। তো গাইস প্রত্যেকবারের মতন এইবারও আমরা একটা প্যান্ডেলে যাই, যেখানে এখনও অবধি ফুল কমপ্লিট হয়নি। তো গাইস যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু করছো না, সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস আজকের ভিডিও এতটাই, বাই বাই।